গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সানডে, রবিবার। কালকে তো সারাদিন একটা ভ্লগ বানিয়েছি, তো আজকে আবার বাড়ি যাবো, জানি না বাড়ি গিয়ে ভ্লগটা এডিট করে দিতে পারবো কিনা। যদি আজকে অফ যায় তাহলে বাড়ি গিয়ে শনিবারের ভ্লগ সোমবার পাবে, রবিবারের ভ্লগ মঙ্গলবার পাবে। আজকে যদি অফ যায়, ভিডিও দিতে না পারি কোনো কারণে। আর এখন বাজে পৌনে ছটা, উঠেছি তখন বাজে পাঁচটা পনেরো কুড়ি, কারণ এখান থেকে বাস হচ্ছে পৌনে সাতটা, মানে সাড়ে ছটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে বাস ধরার জন্য। তাড়াতাড়ি করে উঠে গেছি, এখন মেয়েকে ওঠাবো। মা সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে নিয়েছে, মানে উঠোনে অনেক জায়গায় ন্যাতা দিতে হয় আমার দিদিদের বাড়িতে, তারপরে রান্নাঘর টর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মোছা। এখন পুচকির কাঁথা টাতাগুলো ধোবে, ততক্ষণ আমরা একটু চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তাড়াতাড়ি করে বেরোবো, কারণ এখন যদি বাসটা না পাই সেই আবার অনেক বেলায়, বেলায় বলতে দেড়টা মনে হয়, তারপরে দেড়টার সময় গেলে বাড়ি পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। ওই সময় গিয়ে লাভ নেই, আবার উজ্জ্বল বলে দিয়েছে তাড়াতাড়ি এসে ওকে স্নান করাতে হবে। এই চলো, একটা রাতের জন্য রাত কেটে গেছে, এবার বাড়ি পৌঁছাতে হবে। আয়ুষ্মিতা এখনো ঘুম থেকে ওঠেনি, দিদিরাও উঠেছে, পুচকুটাকে কোলে নিয়ে বসে রয়েছে। চলো, মা উঠে মোবাইল দেখছে, মোবাইলে ভিডিও দেখছে। দাঁড়াও তোমাদের কাঁঠাল দেখাই। এই দেখো, বেরিয়ে পড়েছি, চা খেলাম, চা খেয়ে বেরিয়ে পড়লাম। সাড়ে ছটা বাজে এখন, পৌনে সাতটায় বাস। একটু আগে আগে না বেরোলে না জায়গা পাওয়া যায় না। আর মায়ের মায়ের কোলে উঠেছে, এখান দিয়ে একটুখানি তো বাজার একদম কাছে, জাস্ট দু মিনিটের পথ। আর এখানে রাস্তাগুলো বেশ ভালো, কিন্তু রাত্রেবেলা আসলেই ভয় পাবে যে আসবে, এত অন্ধকার। কালকে এই লেবুগুলো দেখে আমার মেয়ে বলছে কি, মা এখান থেকে একটা নিয়ে গেলে ভালো হয় না, এদের পড়ে থাকে, কেউ খায় না সব। কিরে লেবু ধরলি?
হুম,
কালকে বলে কি এটা নিয়ে গেলে ভালো হতো না,
তো মাসির কাছে রয়েছে, তা কাঁচা রয়েছে যে নয়তো নিয়ে যেতে
ওরা কেউ খায় না লেবু। চলো, কত কাঁঠাল এখানে ওখানে, কাঁঠাল গাছে শুধু কাঁঠাল।
কাঁঠাল বাজারে পোকা করিতে হয়, কাঁঠাল খাইতে নেই।
কাঁঠালের এঁচোড়টাই ভালো লাগে, পাকলে আর ভালো লাগে না। মন খারাপ, মন খারাপ দিদার জন্য। আমরা সামনেই বসে পড়েছি, ওই যে মা যাচ্ছে। এখান থেকেই মিহিদানা সীতাভোগ নেওয়া হচ্ছে। কে দেখো এতে টুকি, ও টুকটুকি টুকটুকি। আজকে এক কানে ফুল আর এক কানেরটা দিদি নিয়ে নিয়েছে। ঘেমে কি অবস্থা দেখো, হাত মুখ ধুয়েছি তারপরেও ঘেমে মানে ঘেমে গেছি। আর আমাদের আজকে কি বলদের মানে কাজ করেছি, তোমরা শুনলে হাসবে। পরে বলছি, একটুখানি দম ছেড়ে নি তারপরে তোমাদেরকে বলছি। আর এসে এনার দর্শন, মাকে ডেকে বলছি কি ও, এইভাবে বলছি ও মা বলো তো একটু, ও কাজ করছে, নিজের কাজে ব্যস্ত। ফুল ছিঁড়ল দেখেছো? দেখো আবার গাছ জাগা। হে কি, তুমি কি গাছটাকে তুলে ফেলবা? হ্যাঁ আমা ফুলটাকে ছিঁড়ছে একটা একটা করে তুলে ওই পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছে। হয়েছে? আবার দিদি কি বলছে সেটা একটু দেখতে হবে। চলো একটু মাকে আগে কল করে নি দিদিকে, যে ও মামা মুখে দেবে না, একদম মুখে দেওয়া যাবে না, নো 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 নো, তাহলে ব্যাড গার্ল বলবে সবাই। নিচে পুরো ফুল পড়ে একদিনে পুরো একাকার হয়ে গেছে। ওই ঘরে, ওই ঘরে একটু বসো, তারপরে স্নান করিয়ে দেবো। রান্না বসিয়ে দিয়েছি। এসে কোথাও দেখবে যখন ঘুরতে যাবে না, তখন এসে হাজারটা কাজ তোমার জমে থাকবে। কালকে বেরিয়েছি তাড়াহুড়ো করে, লাস্টে সবার মা ভাত খেয়েছে, তার আগে আমরা ভাত খেয়েছি। এবার এতটা দেরি হয়ে গেছিলো, ওদিকে বেরোতে হবে, অতদূর পৌঁছাতে হবে সন্ধ্যার আগে, বাসন টাসনগুলো মাজা হয়নি, সেগুলো এসে আজকে মাজলাম। তারপর রান্নাঘর পুরো একদম ডিপ ক্লিন করলাম, ক্লিন করে তারপরে ও তার আগে তো নিজে ফ্রেশ হয়েছি, সবার আগে নিজে ফ্রেশ হলাম, পুচুটার সাথে একটুখানি খেলা করলাম। এখন কটা বাজে? সাড়ে বারোটা মতো ওরকম বাজে, কি বারোটা, বারোটা কি সাড়ে বারোটা খুব জোর বাজে। ডালে ফোড়ন দেবো, কি রান্না হবে ভেবেছিলাম শুধু আলু শুদ্ধ ভাত করব, তারপরে কৌশি দাদা রয়েছে, কৌশি দাদা তো খাবে, ডাল আর আলু ভাজা করব, ব্যাস এই দুটো করব। এখন আর কিছু করবো না। রসুন দিয়ে ডাল করব, রসুনগুলোকে থেতো করে নিয়েছি। মাকে কল করে বললাম যে আমরা পৌঁছে গেছি, চিন্তা ভাবনা কম করো, পুচকুটাকে সাবধানে রেখো। আসলে মুখটা দেখে এসছি না, আর বাচ্চাদের মুখ তো এত মায়ায় ভরা, আমার এখন কষ্ট হচ্ছে। আমি ভাবছি যে আর একটু থাকলে ভালো হতো। কালকে রাতে অনেকক্ষণ নিয়ে ওকে কোলে নিয়ে বসেছিলাম, ও রাত হলো কি ওকে একটু কোলে নিয়ে বসতে হবে, সারাক্ষণ তো বাচ্চারা পিঠ ব্যথা হয়ে যায় বিছানায় শুতে শুতে। প্রায় ঘন্টা খানেক ওকে কোলে নিয়ে বসেছিলাম, তো তারপরে এসে ঘরে শুয়েছি, সাড়ে এগারোটা বারোটা বাজে তখন। ওই জন্য বারবার করে মনে পড়ছে মুখটা। কী করা যাবে, কিছু করার নেই, বাচ্চারাই হচ্ছে মায়ার জিনিস, যত ধরবে যত থাকবে কাছে তত মায়া বাড়বে, তাই না? মায়ের তো সকালবেলা যখন এসেছিলাম তখন মা উঠেছে ভোরবেলা, ভোরবেলা উঠে ঘর দোর সব লেপেছে। আমার দিদিদের আবার নিয়ম আছে সমস্ত জায়গায় ন্যাতা দিতে হয়, ঘরের দুয়ারে, উঠোনের মাঝখানে, রান্নাঘর পুরো লেপেছে সব আর কি, যে ক জায়গায় আর কি লেপা পোছা যায় সব জায়গায়। তারপরে পুচকুর আমরা যখন বেরোবো তার আগে পুচকুর কাঁথা কাপড়গুলো ধুয়ে দিল, ব্যাস রান্না ওদের কমপ্লিট। শুধু রান্নাবান্না বাকি আছে, রান্না না মানে কাজ, শুধু রান্নাবান্নাটা বাকি আছে। আমাদের বলছিল খেয়ে যা খেয়ে যা, খেয়ে যদি যাই আর বাড়ি যেতে পারবো না, তাইতেই এক কাণ্ড করে এসেছি। তোমাদের একটু পরে বসে তারপরে বলছি। আর ওদের বাড়ি থেকে খাবার দিয়েছি সকালের, এখন ওটা খাবো। এই যে বাসন মেজেছি এক গামলা বাসন, ডালটা সেদ্ধ করে রেখেছি সবে, এই কড়াইটার মধ্যে সেদ্ধ করেছিলাম, কড়াইটা আবার ধুলাম। ভাবলাম যে এই কড়াইতে এখন ডাল বসালে কড়াইটা কালো হয়ে যাবে, তারপরে আবার আলু ভাজা হবে না ওই কড়াইতে। ওই কড়াইতে আলু মানে খুব একটা বেশি ভালো ভাজা হয় না, একটু কেমন যেন লেগে লেগে যায়। এই কড়াইগুলো সব থেকে ভালো, বা যত কালো হবে এই কড়াই তত ননস্টিকের কাজ করবে, বুঝেছো? আর কিছু কিছু ননস্টিক আছে যেগুলো যত দাম দিয়ে কেন না কেন অত ভালো তোমার সার্ভিস দেয় না, মোটামুটি দেয়। এই যে সকালের খাবারে রয়েছে সুজি। সুজি দেখলেই না ছোটোবেলার কথা মনে পড়ে, খুব আবদার করতাম সুজি দিয়ে লুচি খাবো মায়ের কাছে, মা করেও দিত। আর তার সাথে রয়েছে আলুর তরকারি, রুটি। মা আবার এসে কাঁঠাল ভেঙেছে। জ্যাম্বু বারবার করে বলছিল কাঁঠাল দিয়ে পেরে কাঁঠাল দিয়ে একটা ছোটো কাঁঠাল নিয়ে যায়, আমি বলছি কি নিতে পারবোই না। তারপরেও দুখানা সেই নারকেল কালকে রাতে বসে বসে অনেক রাতে ছাড়িয়ে জোর করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ওই বয়ে আনতে আনতে আর এক অবস্থা। আর লেবু আনা হয়েছে, লেবু দিয়ে ডাল, ডাল ভাত থাক এখানে, পরে কাটবো, এখন কাটার দরকার নেই। এনে রাখলাম ওই পাশ থেকে, কারণ আমাদের পেস্তা দেখলে একটা একটু করে মুখে নিয়ে নিজের করে নেবে। চলো খাবারটা খেয়ে নিই। ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে আলুটা কেটে রেখেছি। আলুটাকে সুন্দর করে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেবো, একটু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি।
জাস্ট এই সবে স্নান করলাম। কটা বাজে? বাবা করে না, যাও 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 যাও। এই সবে স্নান করে আসলাম, বাজে এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে। মানে আজকে আমার অবস্থা দেখো, স্নান করছি ছটার সময়, সেটা আবার সগর্বে তোমাদেরকে বলছি যে আমি সবে স্নান করে আসলাম সাড়ে সাড়ে পাঁচটা ছটার সময়। ঘুমিয়েছিলাম, সেই দুপুরবেলা রান্না করে যে শুয়ে পড়েছি আমি, উজ্জ্বলার মেয়ে তিনজনে, মেয়েরও শরীর অসুস্থ, ক্লান্ত হয়ে গেছে। মেয়েও এইমাত্র উঠলো, বুনু এসে ডেকেছে সাইকেল চালাতে যাবে, গেল। আর আমিও তখন উঠলাম, উঠে জাস্ট স্নানটা করলাম। আসলে মেয়েকেও ভাত খাওয়াবো, ও ভাত খায়নি, রুটি খেয়েছিল তরকারি দিয়ে, তারপরে ভাত খায়নি। বললাম আগে ঘুমিয়ে নিক, শরীরটা সুস্থ করুক, তারপরে খাওয়া দাওয়া। সকালে তো পাউরুটি খেয়েছিল, আবার বাড়ি এসে রুটি খেয়েছে, ওই জন্য কিছু খাওয়ায়নি, আমিও কিছু খাইনি। এখন আসলে তিনজনে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে ভেবেছিলাম লাইভ করবো, লাইভও হবে না, ভিডিও এডিটও হয়নি, আজকে আমার কিচ্ছু হয়নি। মানে পুরো শরীর মনে হচ্ছে ছেড়ে দিয়েছে, এত কষ্ট, এত খারাপ লাগছে। আসার সময় আমরা মানে আমাদের এদিকটা বর্ধমান টু ভদ্রেশ্বর, আমি ফোনে টাইম দেখেছি ট্রেনের, দেখালো আটটা বাইশে। তো টিকিট করলাম, গ্যালোপিনে উঠবো, উমা সেইটাই না উঠে খবর অ্যানাউন্স হয়েছে হাওড়া টু বর্ধমান তিন নম্বরে। মা বলছে কি এইটা, আমি বলছি হাওড়া টু বর্ধমানই তো যাবো, এটা তো ঘুরে বর্ধ হাওড়াই যাবে। এবার বুঝতে পারিনি ওটা মেন লাইন দিয়ে যাবে, এটা কড হয়ে যাবে। ব্যাস ট্রেনের মধ্যে উঠে পড়েছি। প্রথমে দুটো তিনটে স্টেশন একই রকম গেছে, পরে যখন চাচাই এসছে তখন আমার টনক নড়েছে যে চাচাই তো আসার কথা না, এগুলো তো অন্য অন্য স্টেশন আসার কথা। তখন মাথায় হাত, জানো না। মা বলছে কি সর্বনাশ, কি হবে? আমি বলছি কি আর হবে, যেখানে তুমি এক ঘন্টা আগে পৌঁছাতে সেখানে তুমি এক ঘন্টা পরে পৌঁছাবে। একেবারে গিয়ে ভদ্রেশ্বরে নামতাম, ওখান থেকে অটো ধরে ঘাট পেরিয়ে চলে আসতাম। কিন্তু এখানে তোমায় বালি নামতে হবে, পুরো আমার জনাইয়ের ওপর থেকে এসছি। মানে ভাবো কতটা সময় আমাদের ওয়েস্ট গেছে, ওই জন্য ওরা বেশি ক্লান্ত হয়ে গেছে। মা বলছে আমি আর বসে থাকতে পারছি না, মেয়ে তো বারবার জিজ্ঞাসা করছে মা কতক্ষণে যাব আমরা, আর আমারও সহ্য হচ্ছে না, আর আমি কিছু বলতেও পারছি না, সহ্যও করতে পারছি না এতক্ষণ ট্রেনে বসে থাকা। তারপরে ওখান থেকে বেরিয়েছি সাড়ে ছটা, ছটা চল্লিশে বাস ছেড়েছে, এসে বসেছি, বাস সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। পাঁচ মিনিট পরে আসলে বাস পেতাম না।
তারপরে সাড়ে ছটা বাড়ি এসে পৌঁছে পৌঁছেছি, তখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা পৌনে বারোটা, মানে ভাবো তাহলে কত ঘন্টা লেগেছে, যেখানে আমাদের আরও এক ঘন্টা আগে আসার কথা, দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসি। তাও ভাগ্যিস দাদা ওকে স্নান দান করিয়ে দিয়েছিল উজ্জ্বলকে, ওই জন্য অসুবিধা হয়নি, না হলে যে কী ফ্যাসাদে পড়তাম আজকে, মানে খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক, এরকম ভুল আর করবো না। দাদা বলছে আমায় কল করতে পারতো তো, আমার জামাইবাবু শুনলে বলবে আমায় কল করতে পারতো তো, কল তো সবাইকে করতে পারতাম। আমি ট্রেনের টাইমও ঠিকঠাক দেখেছি, কিন্তু মাথার থেকে আউট হয়ে গেছে। মা জাস্ট আমাকে একবার বললো ওই যে ট্রেন রয়েছে ওই নাম, মা আমাকে ইশারায় বললো ওইখানে ট্রেন দিয়েছে, তিন নাম্বার ট্রেন দিয়েছে। নেমে গেছি, নেমে একজনকে জিজ্ঞাসা করেছি এটা কি হাওড়া যাবে, বলছে হ্যাঁ হাওড়া যাবে। ব্যাস ওই হয়েছে প্রবলেম। যদি একবার আমার মনের মধ্যে ইশা আসতো যে এটা কি গ্যালোপিন, তাহলে চলে যে অসুবিধা হতো না, বুঝেছো? এই এইটার কথা ভেবে আমার ওই যে সুরাটের ট্রেনটার কথা মনে পড়ে গেছে। বোম্বে মুম্বাই লোকালে উঠে গেছিলাম, সেখান থেকে আবার নেমে তারপরে আবার এসে আমরা অন্য লোকাল ধরেছি। এরকম থাকে জীবনের কিছু কিছু এক্সপিরিয়েন্স থাকে যেগুলো খুব মানে শিক্ষণীয় হয়, কিন্তু সেগুলো খুব বাজে হয়, যেটা আমারও আজকে আজকে আবার হলো নতুন। এই যে বাড়িতে যে জামাগুলো সেই বানাতে দিয়ে এসেছিলাম, তোমাদের তোমাদেরকে বলেছিলাম, এই যে সেই জামাগুলো, এটা হচ্ছে একটা।
এটা খুব ছোট।
কোথায় ছোট?
পাটা ছোট তো।
না ওগুলো কি পুরো পা অবধি হয় নাকি? আর এই একটা কালারগুলো দেখিয়ে দাও, বলে এসেছিলাম কোনটার সাথে কোন কালারটা দিতে হবে, সেইভাবে বানিয়েছে।
হুম,
বেশ স্কার্টের মতো দেখতে, কুচি কুচি দেওয়া, খুব সুন্দর লাগে। এটা দেখিয়ে দাও, এইখানটা দাঁড়াও, ইধার। হুম, এই কালারটা সুন্দর। রে বাবা হয়েছে, এবার রাখ। আর এই যে বর্ধমানের সেই সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসেছিলাম, সবাইকে দিয়ে থুয়ে তারপরে এই যে এখন আমাদের জন্য রয়েছে, এটা খেয়ে নেব। মেয়েও খায়নি, দেখি মা খেয়েছে কিনা, মাকে জিজ্ঞাসা করি, নাহলে মাকে একটু দেবো। দুটো ছিল, একটা ছিল ওই তেলে ফ্রাই করা, একটা ছিল এই যে উজ্জ্বলবাবু, আর একটা ছিল ঘিয়ে, তো ঘিয়েরটাই নিয়ে এসেছিলাম। আর সবাই খেয়ে বলছে আর একটু বেশি করে আনতে পারো নি?
হুম, আমরা ভেবেছি এরপরে এবার এক গামলা নিয়ে আসবো।
না, ওই গামলাটাই ধরে নিয়ে আসবো ট্রেনের মধ্যে করে,
সেটাই তো বললাম, এক গামলা নিয়ে আসবো। আর শক্তিগড় থেকে ল্যাংচা নিয়ে আসবো।
তাহলে ভালো। শক্তিগড়ে তো আর কেউ নেই যে শক্তিগড়ে গিয়ে নিয়ে আসবো, নাহলে তো নেমে নিয়ে আসা যেত।
হুম, বলতে হবে।
বলছে বলতে হবে কেন, কাউকে আত্মীয় বাতাবা?
না না,
আজ আত্মীয় লাগবে না বলো,
আমার আত্মীয় কই?
নেই আমাদের সেভাবে রিলেটিভ সেভাবে নেই। যাই হোক চলো, রাতের আর খাবো না, ঘুমিয়ে পড়বো। ওই দেখো আমাদের পেস্তা, পেস্তা রে, আসো আসো আসো, মিহিদানা মিহিদানা, আমাদের এখানে আগে ডাক্তার, এই মিহিদানা।
আমাদের এখানেও তো আজকে এই মিহিদানাটা আজকে এই মিহিদানাটা খেলাম তো এর ভেতরে বালি কিচকিচ করছে না, কিন্তু আমাদের ওটা আর আমাদের এখানে যেগুলো বিক্রি করতে আসে দেখবো ওগুলো খেলে বালি লাগে কিচকিচ কিচকিচ করে।
এই মিহিদানা, হুম, ওটার মধ্যে বালি ছিল। হ্যাঁ, ওগুলো আমাদের ওখানে পাওয়া যেত, ওই বালি বালি থাকে। এগুলো তো ভালো, ওই জন্য বালি কিচকিচ করছে না। চলো টাটা করে দাও সবাইকে।
মনে হয় মিহিদানা তো মিহি ডায়মন্ডের মতো হয়তো বালি দিয়ে কুচি কুচি আওয়াজটা যাতে হয়।
হ্যাঁ, ওইটাই মনে অরিজিনাল ছিল, ওই মিহিদানা, ওই ডায়মন্ড বালিটা দিলেই তো আওয়াজ হবে, তাই না পিস্তা? বোঝে না, একটু খেতে হয় বালি, তাই না? বলুন।